স্নান করে বাথরুম থেকে বেরিয়ে দেখি আকাশ আমাদের দুজনের জন্য breakfast করছে। আমি একটু উকি মেরে দেখছিলাম আর কি, ও কি কি করছে। এখানে আখি আমায় ভিডিও কল করেছিল, তাই ওর সাথে একটু কথা বলে নিলাম। তারপর সারাদিনে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সন্ধ্যার দিকে দুজনে একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছিলাম, আর রাস্তার পাশে এই হেলমেটটার দোকান পড়েছিল। আর আকাশ অনেক দিন ধরে আমাদের দুজনের জন্য হেলমেট কেনার কথা বলছিল, তাই ওখানে গিয়ে দুজনের জন্য হেলমেট দেখছিলাম। আমার দুটো হেলমেট বেশ পছন্দ হয়েছিল, যদিও বাড়িতে তিনটে আছে, কিন্তু সেগুলো এত ভালো না। তারপর কি মনে হলো অন্য একদিন নেব ভেবে আবার চলে এলাম। বাড়িতে ফেরার সময় ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে বাড়িতে চলে এলাম। আর ফেরার পথে নিয়ে নিয়েছিলাম একটু momo, তো সেটা দিয়েই রাত্রে ডিনার করলাম আর কি। তো ডিনারে আমাদের এই যে momo আর চাউমিন ছিল। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল ঠিক দুপুর 1টায়। Tata, good night.